অন্ধকার রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু গ্রামের এক যুবক তখনও মোবাইল নিয়ে খারাপ কাজে মগ্ন। সে নামাজ পড়ত না, কোরআনের কাছেও যেত না। ঠিক সেই রাতেই ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। হঠাৎ ঘরের ভেতরে বাতাস ভারী হয়ে গেল, দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। যুবক বুঝতে পারল না কি হচ্ছে। কয়েক সেকেন্ড পরই একটা ভয়ঙ্কর ছায়া এসে তাকে চেপে ধরল। সে শ্বাস নিতে পারছিল না, শরীর নড়াতে পারছিল না। ভয়ে প্রথমে চিৎকার করতে চাইল, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। তখন হঠাৎ তার মনে পড়ে যায় ছোটবেলায় শোনা একটি দোয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কষ্ট করে সে আয়াতটা পড়তে শুরু করল। অবাক করার মতো ছায়াটি ধীরে ধীরে মিলিয়ে গেল, ঘরটা আবার স্বাভাবিক হয়ে গেল। যুবক কান্নায় ভেঙে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করল। এরপর থেকে সে নামাজে ফিরে আসে, কোরআন পড়তে শুরু করে। প্রিয় দর্শক, যখন মানুষ নামাজ ও কোরআন থেকে দূরে যায়, তখন শয়তান ও জিন সহজেই তাকে আক্রমণ করতে পারে। কিন্তু আল্লাহর জিকির আর কোরআনের আয়াত শয়তানকে পালাতে বাধ্য করে। তাহলে আসুন আমরা নামাজকে আঁকড়ে ধরি, জিকির।